Hello friends, welcome to M D Rejaul Zone. তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে কিভাবে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। চলুন ভিডিও স্টার্ট করি। তো দেখুন, নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। আপনার ফোনেও এই জিমেল অ্যাপ্লিকেশান অবশ্যই হবে। তো আপনি এই জিমেল অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশানকে ওপেন করে নেওয়ার পরে রাইট সাইড কর্নারে আপনি আপনার জিমেল প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে সমস্ত জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো আপনি এখানে একটু স্ক্রল করে নিচের দিকে দেখবেন একটা অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আপনি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, গুগলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যা স্ক্রিন লক থাকবে আপনি এখানে স্ক্রিন লক দিয়ে দেবেন। স্ক্রিন লক দিয়ে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। তো আপনি এখানে নিচের দিকে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দুটো অপশান চলে আসবে, ফর my personal use আর দ্বিতীয়টা হলো for work or my business. তো আপনি এখানে ক্লিক করে দেবেন ফর my personal ইউজে। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে অপশান চলে আসবে এন্টার your name. আপনি জিমেল অ্যাকাউন্ট কার নামে তৈরি করবেন আপনি এখানে নামটা দিয়ে দেবেন। যেরকম আমার নাম আছে রেজাউল, তো আমি এখানে রেজাউল নামটা কিন্তু দিয়ে দেব। রেজাউল নামটা দিয়ে দেওয়ার পরে কিন্তু লাস্ট নেম, লাস্ট নেমটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। লাস্ট নেম দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন basic information, enter your birthday and gender. তো আপনি এখানে প্রথমে মান্থ দিয়ে দেবেন। মান্থ দিয়ে দেওয়ার পরে আপনি এখানে ডেট দিয়ে দেবেন। ডেট দিয়ে দেওয়ার পরে আপনি এখানে সাল দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পরে আপনি এখানে জেন্ডারে ক্লিক করে দেবেন। জেন্ডারে ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি মেয়ে থাকেন তাহলে ফিমেল করে দেবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে মেল করে দেবেন। এরপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তার মানে আপনি এখানে নিজের পছন্দ মতো জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আমি এখানে নিজের নামেরই জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেব। আমার নাম রেজাউল, তো রেজাউল আমি লিখে নেব। রেজাউল দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কিছু সংখ্যা দিয়ে দেব। সংখ্যা দিয়ে দেওয়ার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্সেস হয়ে গেছে। আপনার যদি জিমেল অ্যাকাউন্টটা অ্যাক্সেস না করে তাহলে আপনি কিন্তু ওখানে কিছু সংখ্যা চেঞ্জ করে দেখবেন অথবা নামের আগে বা পরে কিছু একটা সংখ্যা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট অ্যাক্সেস করে নেবে। অ্যাক্সেস করে নেওয়ার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তার মানে আপনি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন।
স্ট্রং পাসওয়ার্ড মানে হচ্ছে মিক্স লেটার, মানে আপনি কিছুটা ক্যাপিটাল দিয়ে দিবেন, কিছুটা সংখ্যা দিয়ে দেবেন, আর হয়তো কিছুটা সিম্বলও দিয়ে দেবেন। এর মানে হলো আপনার স্ট্রং পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তাহলে আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে কিন্তু নিজের জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করলেন সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে আপনি দেখতে পাবেন। এবার আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড টার্মস, আপনি এখানে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে কিন্তু আপনি এখানে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনি একটা অপশান পাবেন I agree. তো আপনি এখানে আই এগ্রিতে ক্লিক করে দেবেন। আই এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার জিমেল অ্যাকাউন্ট অলরেডি তৈরি হয়ে যাবে। তার জন্য যদি এই ভিডিওটি মূল্যবান হয়ে থাকে তাহলে লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.